আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি ২১ দিন পর্যন্ত পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি, এই আয়াতে কারিমাটি, এই ওজিফাটি ২১ দিন পর্যন্ত নির্দিষ্ট সময়ে পড়লে কি হয়? সম্মানিত দর্শক শ্রোতা, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমলটা সঠিকভাবে করার জন্য তাসবিহ গণনা করার মেশিন অথবা যেই তাসবিহ দানার মধ্যে ১০০০ দানা আছে, ৫০০ দানা আছে, এমন একটা তাসবিহ দানার মাধ্যমে আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন ফজরের নামাজের পরেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। আমরা প্রথমত তিনবার ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অন্য যে কোনো তওবা ইস্তিগফার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে একটু কষ্ট করে আমাদেরকে ১১ বার দুরূদ শরীফ পড়তে হবে, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আর যারা দুরূদ ইব্রাহিম পড়তে পারেন না, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা ১১ বার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা চাইলে অন্য যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমাদের কাজ হচ্ছে তাসবিহ দানার মাধ্যমে এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম। আমি কিন্তু এখানে ya zal jalali ওয়াল ইকরাম বলিনি, এখানে অবশ্যই একটু খেয়াল করবেন, জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম। এই দোয়া অথবা এই ওজিফাটি, এই আয়াতে কারিমাটি একই বৈঠকে বসে আমাদেরকে ১০০০ বার পড়তে হবে। আর এর জন্য পরামর্শ থাকবে, যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে করবেন, যখন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, অথবা ইশারা নামাজের পরে যখন সবাই ঘুমিয়ে যাবে, আপনি ফ্রি সময়ে ফাঁকা জায়গায় বসে একা একা খুব মনোযোগ দিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একই বৈঠকে বসে কোনো কথা না বলে 1000 বার পড়বেন জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম, জুল জালালি ওয়াল ইকরাম। যখন 1000 বার এই দোয়াটি পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে আবার 11 বার দরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দরুদ শরীফ পড়তে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় দোয়া মোনাজাত করবে। বিশেষ করে আমরা যেই প্রয়োজনে এই আমলটা করেছি, যার জন্য করেছি, যাদের জন্য আমলটা করেছি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব 21 দিন পর্যন্ত এই যে আমলটা আপনাদেরকে দেখাইয়া দিয়েছি, আপনারা একটানা 21 দিন পর্যন্ত যদি সম্ভব হয় একই সময়ে একই টাইমে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় ফজরের নামাজের পরে একটানা 21 দিন পর্যন্ত আমলটা করবেন। আর যদি এটা সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনারা ইশার নামাজের পরে একটানা 21 দিন পর্যন্ত এই আমলটা কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব জুল জালালি ওয়াল ইকরাম 21 দিন পর্যন্ত পড়লে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বশীকরণের একটি সহজ আমল। আপনি চাইলে দূরের মানুষকে আপনার কাছে আনতে পারবেন এবং ভালোবাসা, মিল, মহাব্বত তৈরি করতে পারবেন। যেমন মনে করেন যে আপনার স্বামী অনেক দূরে আছে, বিদেশ আছে অথবা লন্ডন আছে। এক কথায় আপনার স্বামী আপনার স্ত্রী যত দূরে থাক না কেন, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা আপনি যেই জায়গা আছেন ওই জায়গায় বসে বসে 21 দিন পর্যন্ত আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে, আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে। এমনও হতে পারে আপনার স্বামী আপনাকে না দেখা পর্যন্ত থাকতে পারবে না, তার দিল ছটফট করবে শুধুমাত্র আপনার জন্য। যদি আপনি ইখলাসের সাথে সঠিকভাবে এই আমলটা 21 দিন পর্যন্ত করতে পারেন ইনশাআল্লাহ। এবং যে কোনো স্বামী চাইলে তার স্ত্রীকে দূর থেকে কাছে নিয়ে আসতে পারবেন খুব সহজেই, তবে একটু কষ্ট করে আমলটা 21 দিন পর্যন্ত করবেন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত স্বামী স্ত্রীর মধ্যে মিল, মোহাব্বত, ভালোবাসা তৈরি করে দিবেন, যা কল্পনার বাহিরে। আপনি অনেক কিছু করেছেন, কোনো কাজ হয়নি, আপনি দৃঢ় আস্থা এবং বিশ্বাস নিয়ে এই আমলটা মাত্র 21 দিন পর্যন্ত করেন, আপনার কোনো টাকা খরচ হবে না, আপনার কোনো টাকা পয়সা কিছুই খরচ হবে না। একটু সময় ব্যয় করে ফজরের নামাজের পরে অথবা ইশার নামাজের পরে এই আমলটা করবেন। আপনার স্বামী যত দূরে থাক না কেন, আপনার স্ত্রী যত দূরে থাক না কেন, দুজনের মধ্যে এত মিল, মহাব্বত, ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দিবেন যা কল্পনার বাহিরে। একজন আরেকজনকে না দেখে থাকতেই পারবে না ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।